ব্রাত্য বসুকে এই নিয়ে কেউ কোনোদিনও কোনো পুলিশ কোনো অথরিটি প্রশ্ন করলো না, অস্পষ্ট হয়ে যায় তা তৃণমূলের কেউ হয়তো ওনার ওনার পুলিশ ঢুকিয়েছে, এটাই বিষয়।
কার পারমিশনে ঢুকলো পুলিশ?
কার পারমিশন আমরা তো জানি না, এখন অবধি উনি কিছু বলছেন না। ব্ratya basu বলছেন, সরি omprakash বলছেন যে উনি উনি ঢোকানেন, তাহলে bratya basu হয়তো ওমপ্রকাশের ভালো বন্ধু, উনি পাঠিয়েছেন। তৃণমূলের তৃণমূলের দেখা দেখা যাচ্ছে তৃণমূলের একজন প্রফেসর হ্যারাস হচ্ছে।
একজনকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়, একজনকে চুলের মুঠি ধরে নাকে কিল চড় ঘুষি মারা হয়। স্পষ্ট সেটাই করেন, আমাদেরকে কনুই দিয়ে ধাক্কা মারেন, আমাদেরকে ফেলে দেন, ফেলে মেরে আমাদেরকে উনি ঢোকেন ক্যাম্পাসে।
নেই সেখানে, যেখানে ক্যাম্পাসে উইদাউট ভিসি এবং গভর্নরের পারমিশন পুলিশ ঢুকে আসছে। এবং
বাধাহীনভাবে কোনো শিক্ষক দলমত নির্বিশেষে যাতে কাজ করতে পারেন এবং সেখানে যাতে কোনো
অভিযোগ হচ্ছে এক তারিখ ওপি মানে bratya basu ওয়েবকুপার মিটিংয়ে bratya basu এবং bratya basu এসেছিলেন, কিছু রকমের তাদের কর্মসূচি ছিল, কী কর্মসূচি এখন অবধি জানি না আমরা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা সেখানে দাঁড়িয়ে কিছু মানে ইউনিয়ন ইলেকশন নিয়ে কিছু আমরা দাবি দাওয়া জানাই এবং এই ইউনিয়ন ইলেকশনের দাবি ইউনিয়ন ইলেকশনের ইউনিয়ন ইলেকশনের দাবি দাওয়া যখন আমরা জানাতে যাই, তারপরেও তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এই দাবি দেওয়ার মধ্যেই এই মানে সংঘর্ষ হয় এবং রীতিমতো আমার এক বন্ধু আমার এক বন্ধু ইন্দ্রানুজের ওপর গাড়ি চালিয়ে দেয়, গাড়ি চালিয়ে দেয়, রীতিমতো গাড়ি চালিয়ে দেয়, ঠিক আছে। এটা একটা অদ্ভুত রকমের তার মানে তার একটা দেখি। তারপরে এখন অবধি ব্রাত্য বসুকে এই নিয়ে কেউ কোনোদিনও কোনো পুলিশ কোনো অথরিটি প্রশ্ন করলো না, অদ্ভুতভাবে। কিন্তু ছাত্রদের ওপরে হাজার নানা রকম হাজারখানা অভিযোগ চলে এলো, ছাত্রদের নামে এফআইআর চলে এলো, কিন্তু মানে রীতিমতো ইউএপি আইন চলে এলো, কিন্তু কিন্তু ও ব্রাত্য বসুকে কেউ প্রশ্ন করলো না। তো এক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যেগুলো যেগুলো আগের দিন ওপিএম করেছিল এক তারিখ, সেই সেই প্রশ্নগুলো আজকে নিয়ে আমরা বলেছিলাম যে দুজন ছাত্রীকে রীতিমতো আপনি মুখে ঘুষি মেরেছেন এবং একজন ছাত্রর পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছেন, তারপরে কি আপনি ডিপার্টমেন্টে ঢুকবেন? তাহলে আপনি যদি ডিপার্টমেন্টে ঢুকুন, আপনি আমাদেরকে মারিয়ে ঢুকুন। এবং উনি ওটাই করেছেন, রীতিমতো ছাত্রীদেরকে গায়ে হাত তুলে আঘাত দিয়ে রীতিমতো অনেকের নখ উপড়ে গেছে, অনেকের আঙুল ভেঙে গেছে, অনেকের আঙুলে আঘাত পেয়েছে, চোখের কোনাটা চোখের কোনায় লেগেছে, হাত পা ছিলে গেছে। একজন রীতিমতো বাংলা বিভাগের আমার এক বন্ধু, আমার এক কর্মী, সে আহত। সে সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় যে আজকে আমরা যাচ্ছি প্রভৃতির কাছে এবং আমরা জবাবদিহি করতে যাবো যে কেন এটা ওপিএম এক তারিখে ঘটনার পরেও এটা ওপিএম কীভাবে আজকে রিপিট করতে পারে। এবং তারপরে পরে এটাও বলবো যে ওপিএস ওপিএম এর মতন প্রফেসর যদি পিজি আর্টসে, যেহেতু উনি আর্ট ডিপার্টমেন্টের প্রফেসর, কিন্তু as a as a history ডিপার্টমেন্টের student, as a as a department Jadavpur university student হিসেবে, একজন ছাত্র হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন নাগরিক হিসেবে আমি ওনার ওনার পাশে থাকতে আমি থ্রেট ফিল করি এবং তার জন্য আমরা অপসারণ চাই।
পুলিশ কেন আসলো?
পুলিশ কেন আসলো জানি না, ওপিএমকে বাঁচাতে এসেছে রীতিমতো। ওপিএম অনেকগুলো ভুলভাল কাজ করেছে তো ভেবেছে যে ওপিএম যে ছাত্ররা হয়তো ওনার উপর অ্যাটাক করবে, যদি আজ অব্দি কোনোদিনও করেনি, ঠিক আছে। আমরা খুব সাধারণভাবে শান্তশিষ্টভাবে আমরা এখানে দাঁড়িয়েছিলাম এবং আমরা বলেছিলাম যে আপনি কেন ঢুকলেন, যেটা বললাম আগে একটু আগে যে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছিলাম আপনি এবং চুপচাপ ছিলাম যাতে উনি যদি ঢুকিয়ে থাকেন তাহলে আপনি রীতিমতো মারিয়ে ঢুকবেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে হয়তো উনি ভেবেছেন যে যেহেতু উনি ভুল কাজ করে ফেলেছেন তাই স্টুডেন্টরা হয়তো ওনাকে হয়তো রীতিমতো প্রশ্ন জবাব দিয়ে করতে হবে, তো সেই কারণে হয়তো উনি নিজে পুলিশ ডেকেছেন। উনি বলছেন ডাকেননি, তাহলে এখানে স্পষ্ট হয়ে যায় তা তৃণমূলের কেউ হয়তো ওনার ওনার পুলিশ ঢুকিয়েছে, এটাই বিষয়।
কার পারমিশনে ঢুকলো পুলিশ?
কার পারমিশন আমরা তো জানি না, এখন অবধি উনি কিছু বলছেন না।
ব্ratya basu বলছেন, সরি omprakash বলছেন যে উনি উনি ঢোকানেন, তাহলে ব্ratya basu হয়তো ওমপ্রকাশের ভালো বন্ধু, উনি পাঠিয়েছেন। তৃণমূলের তৃণমূলের দেখা দেখা যাচ্ছে তৃণমূলের একজন প্রফেসর হ্যারাস হচ্ছে, তাই কলকাতা পুলিশ হয়তো ঢুকিয়েছেন তৃণমূল সরকার। আর কি।
আহ আজকে আমরা মূলত এখানে এসেছিলাম পয়লা মার্চের যে ঘটনা ঘটে, ওমপ্রকাশ মিশ্র দুজন ছাত্র, একজনের পা ভেঙে যায় ওনার গাড়িতে, আর দুজন ছাত্রী একজনকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়, একজনকে চুলের মুঠি ধরে নাকে কিল চড় ঘুষি মারা হয়। আমরা আজকে ওমপ্রকাশ মিশ্র আসছে তার আগে আমরা বিজিআরসে একটা শুধুমাত্র ছাত্রীরা মিলে আমরা দাঁড়িয়েছিলাম হাত ধরে, এবং আমাদের হাতে এরকম প্ল্যাকার্ড ছিল, সেই প্ল্যাকার্ড ছিল, এই প্ল্যাকার্ডে স্পষ্ট দাবি ছিল আমাদের লেখা। আমাদের স্পষ্ট দাবি এটাই, যদি আজকে আপনাকে ক্যাম্পাসে ঢুকতে হয় তাহলে আপনি আমাদেরকে মেরে মারধর করে ক্যাম্পাসে ঢুকবেন, নয়তো আমরা আপনাকে ক্যাম্পাসে ঢুকতে দেবো না। এবং উনি এসে স্পষ্ট সেটাই করেন, আমাদেরকে কনুই দিয়ে ধাক্কা মারেন, আমাদেরকে ফেলে দেন, ফেলে মেরে আমাদেরকে উনি ঢোকেন ক্যাম্পাসে। তারপর হঠাৎ আমরা দেখতে পাই যে ক্যাম্পাসে এক গাদা পুলিশ ঢুকেছে। পুলিশ কোন অর্ডারের ভিত্তিতে ক্যাম্পাসে ঢুকেছে, কোন কোন কে কার পারমিশনে পুলিশ ঢুকেছে, সেটা আমাদের প্রশ্ন রইল।
ঘটনা এক তারিখে যে ঘটনা ঘটেছিল সেখানে উনি দুজন ছাত্রীকে, একজনকে নাকে ঘুষি মেরেছিলেন, আরেকজনের চুরি চুলের মুঠি ধরে তাকে আহত করেছিলেন এবং আরেকজন ছাত্রের সরাসরি পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছিলেন। এরকম একটা ঘটনা আমাদের ইউনিভার্সিটির মধ্যেই ঘটেছিল। তারপর আমার তারপর আমাদের প্রথম থেকে এই ঘটনার পরে দাবি ছিল যে এই ঘটনা, এরকম একটা ঘৃণ্য ঘটনার যদি নিন্দা না জানান আমাদেরই ক্যাম্পাসের প্রফেসররা, যে প্রফেসররা সরাসরিভাবে অভিযুক্ত, তাহলে তাদের প্রথমে ক্লাস বয়কট করা হবে এবং তাদের অপসারণের দাবিও আমরা রাখছি। এবং এই মুহূর্তে আমরা প্রভিসির কাছে অরবিন্দ ভবনে যাচ্ছি এই দাবি নিয়ে।
আচ্ছা, পুলিশ ঢুকলো কার পারমিশনে, কেন ঢুকলো?
এটাই আমরা জানতে চেয়েছি বারবার করে যে আমরা কোনো ঝামেলা করতে চাই না, আমরা জাস্ট অর্ডারটা দেখতে চাই যে কার অর্ডারে পুলিশ ঢুকেছে এখানে, সেটা দেখাতেই পারলেন না। তারপর কি একটা দেখালেন পুরোনো কোনো একটা জাজমেন্টের প্রিজার্ভেশন লেখা, যেখানে তাও লেখা নেই যে ভিসি বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্ডার ছাড়া তারা ঢুকতে পারবেন ক্যাম্পাসের মধ্যে, সেটা স্পষ্টভাবে ওনারা দেখাতেই পারলেন না শেষ পর্যন্ত।
আর তোমার
নিয়ে অভিযোগ না, পুলিশ নিয়ে প্রথম যেটা কনসার্ন সেটা হচ্ছে ইউনিভার্সিটি স্পেসে ভিসি বা গভর্নরের পারমিশন ছাড়া পুলিশ ঢুকতে পারেন না। এমন কারুর পারমিশন আছে সেটা পুলিশ আমাদের দেখাতে পারেননি। আমরা যখন তাদের ছাত্রছাত্রীরা প্রশ্ন করি যে কার অর্ডার আছে আপনারা দেখান, ওনারা একটা ওই মানে ধরি মাছ নাছুই পানির মতো করে একটা হচ্ছে কাগজ দেখান যাতে চিফ জাস্টিসের এরকম অর্ডার আছে যে ক্যাম্পাসের বাইরে পুলিশের কিছু ক্যাম্পাসে পুলিশ যে ঢুকেছে কার পারমিশনে এইটা ওনারা স্পষ্ট করতে পারেন না। এমন একটা কাগজ আছে যেখানে ওনারা দেখিয়েছেন যে ক্যাম্পাসের বাইরে কিছু পুলিশের বুথ প্রয়োজনের জন্য সেখানে বসানো যেতে পারে, কিন্তু এমন কোনো অর্ডার নেই সেখানে যেখানে ক্যাম্পাসে উইদাউট ভিসি এবং গভর্নরের পারমিশন পুলিশ ঢুকে আসছে। এবং পুলিশ ঢুকে এসে সোজাসুজি একজন অ্যাকিউজ, তিনি ছাত্রদেরকে অ্যাসল্ট করেছেন, দুজন ছাত্রীকে চুলের মুঠি ধরে গাড়িতে ঠুকে দিয়েছেন, এরম একজনের সাথে সরাসরি কমিউনিকেট করছে পুলিশ। আমাদের বুঝতে বাকি থাকে না পুলিশ কার অর্ডারে কার পারমিশন নিয়ে ক্যাম্পাসে ঢুকেছেন। এবং এই যে ঘটনা ওমপ্রকাশ মিশ্র আজকে ঘটালেন, এরপরে আমরা ডিরেক্ট অরবিন্দ ভবন যাচ্ছি। পুলিশ আপাতত ছাত্রছাত্রীদের ভয় পালিয়েছে, কিন্তু এই যে আমরা আমরা আমাদের আন্দোলন এখান এখান থেকে নিয়ে অরবিন্দ ভবনমুখী করব এবং অরবিন্দ ভবনে ওমপ্রকাশ মিশ্রের শিক্ষক পদ থেকে অপসারণের দাবি জানাচ্ছি।
তো নয়, আমরা শিক্ষক সংগঠন হিসেবে এটা আপত্তি করেছি, আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এটা জানাচ্ছি। আমরা অধ্যাপক মিশ্রর কাছে শিক্ষক সংগঠন হিসেবে এসেছিলাম, কারণ আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে। আমরা এটা বিবৃতি দিয়ে আগেই ঘোষণা করেছি, আপনারা দেখেছেন যে আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির এটা ঘোষিত অবস্থান যে বাধাহীনভাবে কোনো শিক্ষক দলমত নির্বিশেষে যাতে কাজ করতে পারেন এবং সেখানে যাতে কোনোভাবেই বাধা কেউ না দেন, সেই দায়িত্ব আমরা গ্রহণ করব। এবং সেই দায়িত্ব পালন করতেই অধ্যাপক মিশ্রর সঙ্গে কথাবার্তার ভিত্তিতে আমরা তার কাছে আসি। আমরা প্রফেসর মিশ্রকে জিজ্ঞেস করি যে আপনি কি পুলিশ ডেকেছেন? মিশ্র জিজ্ঞেস প্রফেসর মিশ্র আমাদের বলেছেন যে তিনি কোনো পুলিশ ডাকেননি এবং তিনি জানতেনও না যে পুলিশ আসবে। ফলে আমরা প্রফেসর মিশ্রর কাছে অনুরোধ করি যে আপনিও বিশ্ববিদ্যালয়কে এটা জানান, এবং ওখানে যারা উপস্থিত ছিলেন তারা সকলেই দেখেছেন প্রফেসর মিশ্র একেবারে দ্ব্যর্থহীন ভাষায় ওখানে ঘোষণা করেছেন যে না, পুলিশ তিনি ডাকেননি। এবং আমরা মনে করি ক্যাম্পাসে পুলিশ বিনা অনুমতিতে ঢোকাটা আমাদের কাছে খুব শঙ্কার শুধু নয়, আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা কোনোভাবেই এটাকে মেনে নিতে পারি না।
ওমপ্রকাশ মিশ্রাকে ঘিরে ছাত্রীরা যে বসেছিলেন, উনি কুনুই দিয়ে মারিয়ে নিজের রুমের মধ্যে প্রবেশ করলেন।
সেটা যারা বলছেন তাদেরকে জিজ্ঞেস করুন।
কিন্তু সব
আমরা যখন এসেছি শিক্ষক সংগঠন হিসেবে, আমরা এসেছি ছাত্রছাত্রীদের সঙ্গে, আমরা তাদের সঙ্গে কথাবার্তা বলতে এসেছি এবং আমরা শুনেছি যে অনেক পুলিশ এসছে এখানে এবং তারা সিভিল ড্রেসে রয়েছেন এবং প্রফেসর মিশ্রর ঘরেও পুলিশ রয়েছেন। আমরা মিশ্রকে বলি, প্রফেসর মিশ্র তাদেরকে অনুরোধ করেন তার ঘর থেকে চলে যাওয়ার জন্য। এটুকুই আমরা দেখেছি, এটুকুই তিনি আমাদের বলেছেন, আমাদের সামনে ঘটনাটা।
কার পারমিশনে?
আপনি একজন অধ্যাপক রয়েছেন, ক্যাম্পাসের মধ্যে এইভাবে পুলিশ আনাগোনা দীর্ঘ কয়েক বছরের যে,
দেখুন, আমরা একটা জিনিস দেখেছি যে ক্যাম্পাসে সাধারণভাবে আমরা দেখেছি যে কর্তৃপক্ষের অনুমতি ছাড়া পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে আসেন না এবং আসাটা বাঞ্ছনীয়ও নয়। আমাদের বিশ্ববিদ্যালয়ের ভেতরে আমরা, অধ্যাপক মিশ্র বলেছেন একটু আগে যে সাঁইত্রিশ বছরের তার অভিজ্ঞতা, তিনি নানা রকম মতপার্থক্য, চিন্তার পার্থক্য, তর্ক বিতর্কের শেষে বিশ্ববিদ্যালয়ের সমস্ত কমিউনিটির পারস্পরিক আদান প্রদান আলোচনার ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ের ইতিহাস দেখেছেন। ফলে সেই ইতিহাস যদি থাকে আমাদের সকলের স্মরণে, আমার অতদিনের ইতিহাস জানা নেই, আমি ওনার চেয়ে অনেক ছোট, ফলে সেই ইতিহাস জানা থাকলে পুলিশের কোনো প্রয়োজন পড়ে না। বিশ্ববিদ্যালয়ের কমিউনিটি নিজেরাই এই পরিস্থিতি মোকাবেলা, নিজেরাই নিজেদের ভেতরের পরিস্থিতি মোকাবেলা করার মতো যথেষ্ট। ফলে পুলিশ, আমার মনে হয় এই অবাঞ্ছিত প্রবেশ ঠিক নয়, এতে অন্য প্রতিক্রিয়া হতে পারে এবং কার্যত এই রাষ্ট্রের হস্তক্ষেপ বিশ্ববিদ্যালয় অটোনমির ওপর সেটা সমীচীন।
আরেকটি প্রশ্ন করতে চাইছি, ক্যাম্পাসের মধ্যে আমরা দেখলাম দেওয়ালে কাশ্মীর মাঙ্গে আজাদি, প্যালেস্তাইন ফ্রি প্যালেস্তাইন, এই ধরনের অনেক দেওয়াল লিখন আমরা দেখতে পেলাম।
যারা লিখেছেন আপনি তাদের কাছে জিজ্ঞেস করুন এটা।
কিন্তু একজন অধ্যাপক হয়ে কলেজ ক্যাম্পাসের মধ্যে এই ধরনের যে লেখা আপনারা দেখছেন, রাষ্ট্রবিরোধী কোথাও কি মনে হচ্ছে না?
দেখুন, এইটা সম্পর্কে কোন ছাত্র কোথায় লিখেছে আমি এটা জানি না।
কেমন?
টেকনোলজি ভবনের দেওয়ালের লেখা।
এবং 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 প্যালেস্তাইন বা কাশ্মীর ইস্যুতে কথা বলতে হলে একটা বাক্যে উত্তর দেওয়া যাবে না, অনেক আলোচনা এর জন্য জরুরি, অনেক কথাবার্তা আসে। প্যালেস্তাইন কিভাবে ইসরায়েল দ্বারা অধিগৃহীত হয়েছে, কতদিন ধরে অধিগ্রহণ হয়েছে, প্যালেস্তাইন কার্যত বিপন্ন হয়ে গেছে, কাশ্মীরের মানুষ তারা কি চাইছেন, তাদের আত্মরক্ষার অধিকার, একটা বিশেষ স্লোগান কেউ দিয়েছেন কি দেননি আমি জানি না, না জেনে আমি এটা মন্তব্য করব।